আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনার আল রাজি ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার অথবা IBN নাম্বারটি আপনারা কীভাবে পেতে পারেন, যার মাধ্যমে আপনারা অন্য কাউকে আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটি দিতে পারেন এবং তারা আপনাকে টাকা সেন্ড মানি করতে পারে বা ট্রান্সফার করতে পারে। তো এখান থেকে আমরা চলে যাব আমাদের আল রাজির মোবাইল অ্যাপসে। তো মোবাইল অ্যাপসে চলে আসার পরে আপনার যদি পাসওয়ার্ড দেওয়া থাকে তাহলে আপনারা পাসওয়ার্ড দিয়ে অ্যাপসে লগ ইন করে নেবেন। তো আমি এখান থেকে আমার মোবাইলের অ্যাপসের পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নিচ্ছি। তো লগ ইন করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আসার পরে এখানে সবার উপরে এই দেখতে পারবেন এখানে অ্যাকাউন্টস নামে যে অপশনটি আছে, এখানে এই অপশনটিতে আপনারা একটা ক্লিক করে দেবেন। তো এখানে একটা ক্লিক করার পরে আপনারা সহজেই দেখতে পারবেন এখানে কিন্তু এই যে দেখুন অ্যাকাউন্টের এখানে কিন্তু একটা নাম্বার শো করছে। তো এটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট নাম্বার। আর কেউ যদি বলে যে আপনাকে IBN number দিতে, তাহলে আপনারা সাইডে যে অপশনটি দেখতে পাচ্ছেন ছোটো করে IBN লেখা, তো আপনারা এখানে IBN এ ক্লিক করলেই দেখতে পারবেন এখানে কিন্তু IBN নাম্বারটি শো করবে। তো বন্ধুরা, এখান থেকে আপনার অ্যাকাউন্ট নাম্বার এবং IBN number দুইটাই কিন্তু সহজে পেয়ে যাবেন। এবং এটা এখান থেকে এই সাইডে দেখতে পাচ্ছেন এই অপশনটি এখান থেকে কপি করতে পারবেন। এখানে ক্লিক করলেই আপনাদের কপি হয়ে যাবে। তারপরে আপনারা যে কাউকে সেন্ড করে আপনারা ট্রান্সফার মানি করতে বলতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। আর এরকম আরও ভিডিও দেখার জন্য উপরে প্লেলিস্টগুলো ক্লিক করতে পারেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।